আমাদের সব কিছু নিয়ে যেত, আমাদের কোনো দুঃখ থাকতো না। কিন্তু আমার এই ভাবে এই পরেশগার মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তাকে কেন এইভাবে জঘন্যভাবে হত্যা করা হলো?
যশোরের ঝিকরগাছায় জানালার গ্রিল কেটে ঘরে ঢুকে স্পেন প্রবাসী এক ব্যক্তির স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। রবিবার চোদ্দই জুলাই রাত তিনটার দিকে উপজেলার নওয়ালি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত ফেরদৌসী বেগম ওই গ্রামের স্পেন প্রবাসী আলতাফ হোসেনের স্ত্রী। এই সময় তাদের কন্যা সন্তান জান্নাতি খাতুন ছুরিকাঘাতে আহত হয়েছে। সে বর্তমানে যশোর সদর হাসপাতালে চিকিৎসাধীন আছে। চুরি করতে এসে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে এমন ধারণা করা হলেও ঘর থেকে কোনো জিনিস খোয়া যায়নি। নিহতের দেবর জুলফিকার আলী ভুট্টো জানান, রাতে রান্নাঘরের জানালার গ্রিল কেটে এক ব্যক্তি ঘরে ঢোকে। সে ছুরি চালালে ভাবি মারা যায়। পরে বাচ্চাটা চিৎকার করলে তাকেও ছুরিকাঘাত করা হয়।
আমার ভাবি খুব ভালো মানুষ ছিল। এরকম পরেশগার মানুষকে কে বা কারা কি কারণে মারলো আর কেন মারলো? আমাদের সব কিছু নিয়ে যেত, আমাদের কোনো দুঃখ থাকতো না। কিন্তু আমার এই ভাবে এই পরেশগার মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তাকে কেন এইভাবে জঘন্যভাবে হত্যা করা হলো?
Jhikargacha থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন ভূঁইয়া জানান, রাতে এক ব্যক্তি জানালার গ্রিল কেটে ঘরে ঢোকে। এ সময় তাকে দেখে ফেলায় প্রথমে ফেরদৌসী বেগমকে কানের নিচে ও বুকে ছুরিকাঘাত করা হয়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে ঘুমিয়ে থাকা বাচ্চার উপরেও ছুরি চালানো হয়। তার চিৎকারে পাশের বাড়ির লোকজন ছুটে আসলে ঘাতক পালিয়ে যায়। ওসি জানান, চুরি করতে এসেছিল নাকি হত্যার উদ্দেশ্যেই এসেছিল বিষয়টি ক্লিয়ার না। বাচ্চার বক্তব্য অনুযায়ী ঘরে একজনই ঢুকেছিল, তবে ঘর থেকে কোনো জিনিসপত্র খোয়া যায়নি। নিহতের মরদেহ যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হচ্ছে।
কেন ঘটলো, কি কারণ, এটা আপনারা একটু আমাদের সহযোগিতা করবেন। প্রকৃত আসামি যাতে ধরা পড়ে, এটা আপনাদের কাছে আমাদের দাবি।
আমাদের সাথে কোনো বিরোধ নেই কারোর সাথে। আর আমার ভাই, আমরা সব ভাই ভাবি সবাই স্পেনের সেটেল, ওরা সিটিজেন স্পেনের। আমার ভাইপো কিছুদিন আগে বিয়ে হলো, জাঁকজমকপূর্ণভাবে বিয়ে হলো, সবাই ছিল গ্রামের এবং এই বাড়িতেই।
এই বাড়িতে।
কিন্তু কেন যে এরা হত্যা করলো, আমার মনে হয়, আমার ডাউট হচ্ছে, মনে হয় ভাবি কাউকে চিনে ফেলাইছে, এই কারণে হয়তো এই ঘটনা ঘটতে পারে। তাছাড়া আমি আর অন্য কোনো কারণ দেখছি না। আমাদের কোনো সাথে কোনো কারোর শত্রুতা নেই, আমার ভাবির সাথে কোনো শত্রুতা নেই, কারণ ভাবি অত্যন্ত ভালো মানুষ ছিল। আপনারা এলাকার মানুষের কাছে জানতে পারবেন তিনি পরেশগার, তিনি মুখও দেখাতেন না, এত ভালো মানুষ ছিল।